দেশের তাপমাত্রা যখন লাগামহীন, গরমে মানুষ যখন দিশেহারা, তখন একটু ঠান্ডা পানীয় পান করতে বিভিন্ন যাত্রী ও শ্রমজীবী মানুষ ছুটে আসেন নাঙ্গলকোট রেলওয়ে স্টেশন এলাকার হৃদয় মিক্স ফ্রুট এই দোকানটিতে। দেশীয় ফল ছাড়াও বিদেশি ফল সহ বাহারি ফলের জুস তৈরি হচ্ছে মাত্র 20 থেকে 40 টাকায়। ক্রেতাদের মুখেও ফুটে উঠেছে এই দোকানের সুনাম। সকাল থেকে রাত পর্যন্ত এইসব ফলের জুস খাওয়াচ্ছেন হৃদয় মিক্স ফ্রুট এর মালিক মোহাম্মদ বেলাল হোসেন। বেলাল হোসেন জানান, দিনে 3 থেকে 4 হাজার টাকা বিক্রি হয় তার দোকানে।
40 টাকা, 20 টাকা, ছোট গ্লাস 20 টাকা, বড় গ্লাস 40 টাকা।
বিষয় হলো, গরমের মধ্যে আমাদের স্টেশনের যে পান কেন্দ্রে উনি যে জুস বিক্রি করতেছে, ইনশাল্লাহ এসে খেয়ে মনটা একদম ভরে গেল, তৃপ্তি হলো, শরীরটা একদম জুড়িয়ে গেছে।
আমি ওইটা সবসময় খাই, কারণ আমার কাছে ভালো লাগে। প্রায় সময় 10টা বাজে খাই, হয়তো বা দুপুরের পরেও খাই। আর অনেক ফল আইটেম মিক্স থাকে তো, তাই খাইতে আরো অনেক ভালো লাগে। আর ঠান্ডাটাও একটু ঠান্ডা ঠান্ডা পানি দেয় তো, ওই জন্য আরো খাই, আরো তৃপ্তি মেটায় যায় আর কি।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।